দেশ জাতি সুন্নিয়তের কথা বলে গ্রাম বাংলা 24। সব ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকুন।
আমার কি করে এটা সাহস হতে পারে? এত বড় বড় মুহাদ্দিসরা রসুলের বারগাহে হিমশিম খাইতেন, আর দেশের সলিমদ্দি কলেমদ্দি 2 দিন ফাগরি ফইরা 3 দিন বুখারী শরীফের 60টা সনদ পইরা খালি ফালাইতেছো তুমি না, গুদে কিমড়িতে তোমার কামড়াইতেছে, ফেরেশতারা কায়দা মতো দুরমুজ দিয়ে দেবে না। ফালাইতেছো তুমি না, বিরাট বড় বুজুর্গ হইছ, বিরাট বড় বুজুর্গ হইছ, বুজুর্গ। এ ভাইরা আমার, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর দেহ মুবারককে কারবালার ময়দানে তারা মাটির মধ্যে পুঁতে রাখলো। আহা, ওইভাবে তারা গোসলও দেয় নাই, কাফনের কাপড়ও তার পরাই নাই, ওইভাবে তারা কবরের মধ্য থেকে শায়িত করে রাখলো। কিন্তু শায়িত করে রাখার পরে কারবালার পানিগুলি, ফোরাত নদীর পানিগুলি এনে এনে পুরা কারবালার মাঠ তারা পানি ছিটাইয়া পুরা মাঠটাকে পানি দিয়ে সমান করে দিল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কবরের কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায় না। ইমাম ইবনু কাসির আল বেদায়ের মধ্যে লেখেন, একজন বধূ বেদুইন বেদুইন বেদুইন, বাবা মুহাদ্দিস দিয়ে তুমি কি করবা, বাবা শাইখুল হাদিস দিয়ে তুমি কি করবা, বাবা মক্কার ইমাম দিয়ে তুমি কি করবা, বাবা মদিনার ইমাম দিয়ে তুমি কি করবা? যদি কলিজার মধ্যে মহাব্বত না থাকে, যদি কলিজার মধ্যে নবীর তাজিম না থাকে, যদি কলিজার মধ্যে নবীর ভালোবাসা না থাকে। এই বধূ, এই বেদুইন শুনতে পারছে আওলাদ রসুল কারবালায় শহীদ। এই ঘটনা শোনার পরে সে সুদূর মরু থেকে রওনা হয়ে দৌড়ায় দৌড়ায় কারবালায় আসছে। আসার পরে শুনতে পারলো আওলাদ রসুল শহীদ। লোকদেরকে জিজ্ঞেস করে, ও লোকেরা বলো আমার হুসাইনের রওজা মোবারক কোন জায়গায়? লোকেরা বলে আমরা কেমনে বলবো, তারা তো পানি দিয়ে সমান করে দিয়ে গেছে, কোথাও কোথাও তো খুঁজে পাওয়া যায় না, কোথায় তার কবরের চিহ্ন পর্যন্ত রাখে নাই। ঠিক তখন সে কাঁদতেছিল আর বলতেছিল, আমার হুসাইন জান্নাতের যুবকদের সর্দার, অবশ্যই হুসাইনের কবর থেকে জান্নাতের ঘিরান আসবে, ঘিরান আসবে। আওয়াজ তুলে বলা যাবে কি মারহাবা। ইমান কি ইয়াকিন কি, ইমান কি ইয়াকিন কি?
এই বধূ সারা কারবালার মাঠের মাটিগুলি নিয়ে নাকের মধ্যে লাগা, সারা কারবালার মাটিগুলি নিয়ে নাকের মধ্যে লাগা, লাগাইতে লাগাইতে দেখলো এক কবরের চিহ্নের স্থান থেকে ওই মাটির ঘ্রাণ থেকে জান্নাতের খুশবু আসতেছে। সারা অঞ্চল দিয়ে খুঁজে খুঁজে দেখলো এখান থেকে খুশবু আসে। ওনার আর বুঝার বাকি নেই, এটাই আওলাদে রসুলের রওজা মোবারক, আওলাদে রসুলের রওজা মোবারক। একসাথে আওয়াজ তুলে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ। নবীর উম্মত বুঝিয়া যান, বুঝিয়া যান। এরপরে দেহ মোবারক রেখে মাথা মোবারক নিয়ে যাওয়া হলো সিরিয়ার, মাথা মোবারক নিয়ে যাওয়া হলো কুফার। কুফার গভর্নর যে সে, তার নাম উবাইদুল্লাহ ইবনে জিয়াদ। ইবনে জিয়াদ উবাইদুল্লাহ, উবাইদুল্লাহর ছেলের বাবার নাম জিয়াদ। জিয়াদের বাবার কোনো পরিচয় নাই, সে তার মার জারো সন্তান ছিল। এই জারো সন্তানের সন্তান হলো উবাইদুল্লাহ। উবাইদুল্লাহ, উবাইদুল্লাহ, নামটাও তার চমৎকার, উবাইদুল্লাহ। উবাইদুল্লাহর বাবা ছিল জারুস। ইতিহাস শোনেন, কাজে লাগবে না। রক্তের মধ্যে দোষ ছিল তার। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ সিংহাসনে বসে আছে, ইমাম হুসেইনের মাথা মোবারক সামনে একটা প্লেটের মধ্যে রাখছে। প্লেটের মধ্যে রেখে একটা লাঠি হাতে নিয়ে ইমাম হুসেইনের নাকের মধ্যে মুখের মধ্যে আঘাত করতেছিল আর বলতেছিল, বুঝলি হুসেইন, আমিরুল মুমিনিন ইয়াজিদের সাথে বিরোধিতা করলে তার কি ফল হয়, বুঝলি তো, বুঝলি তো। এইভাবে লাঠির দিয়ে সে আঘাত করতেছিল আর অপমান করতেছিল। ওই মজলিসের মধ্যে নবীর একজন সাহাবী দাঁড়ানো ছিলেন, তার নাম ছিল জায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন বৃদ্ধ, বয়স হওয়ার জন্য তিনি বুড়া হয়ে গিয়েছিলেন, তিনি ধৈর্য ধরতে পারেন নাই, স্থির থাকতে পারেন নাই। ওইখানে দাঁড়াইয়া হযরত জায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু আনহু চিৎকার মেরে বলে, এ জারজের সন্তান উবাইদুল্লাহ, তুমি কার মুখের মধ্যে লাঠির আঘাত করতেছ? তুমি জানো আমি নবীর সাহাবী জায়েদ বিন আরকাম, ওয়াল্লাহি আমি কতবার দেখেছি আমার রসুল আমার হাবিব ওই মুখের মধ্যে চুমা লাগাইছে, চুমা লাগাইছে, চুমা লাগাইছে। আওয়াজ তুলে বলা যাবে আল্লাহু আকবার। শুধু রসুলের আওলাদের পক্ষে নবীর একজন সাহাবী কথা বলার জন্য তাকে ঘাড় ধাক্কা দিয়ে মজলিস থেকে বের করে দেওয়া হলো। বলুন, নামে মুসলমান হয়েছে তাতে কি হয়েছে? একজন তাকে আজ আব্দুল উবাইদুল্লাহ ইবনে জিয়াদ একটু জান্নাতের সার্টিফিকেট দেন তো। দাঁড়ান, কলিজায় সাহস থাকলে দাঁড়ান, যে মুসলমানও জান্নাতে যাবে, দাঁড়ান, কলিজায় সাহস থাকলে দাঁড়ান।
যদি সাহস থাকে তো দাঁড়ান, তো রসুলের হাদিস মিথ্যা হবে। মানে হাব্বাহুমা ফাকাদ হাব্বানি, নবী বলতেন যে তাদেরকে ভালোবাসবে আমাকে ভালোবাসলো। ওমান হাব্বানি হাব্বাহুল্লাহ, যে আমাকে ভালোবাসলো সে আল্লাহকে ভালোবাসলো। আহাব্বাহুল্লাহ আদখালাহুল জান্নাহ, ওমান হাব্বাহুল্লাহ আদখালাহুল জান্নাহ, যে আল্লাহকে ভালোবাসলো আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিল। ওমান আবগাদানি, এরপরে রাসূল বলতেছেন আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, তাদেরকে যারা কষ্ট দিল আমি রসুলকেই তারা কষ্ট দিল। ওমান আবগাদানি আবগাদাহুল্লাহ, যে আমাকে কষ্ট দিল তারা আল্লাহকে কষ্ট দিল, যে আল্লাহকে কষ্ট দিল ওমান আবগাদাহুল্লাহ আদখালাহুন নার, যে আল্লাহকে কষ্ট দিল আমার আল্লাহ তাকে জাহান্নামে দিয়ে দিল। এবার বলেন, কলিজায় সাহস থাকলে দাঁড়ায় বলেন, আমি উবাইদুল্লাহ ইবনে জিয়াদের জান্নাতের সার্টিফিকেট দিলাম বলেন, কারণ সে তো মুসলমান, তার নামেও মুসলমান ছিল, সে নামাজও পড়েছিল, ফজরও পড়েছিল, জোহরও পড়েছিল, আসরও পড়েছিল, মাগরিবও পড়েছিল, সে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানত। যদি কলিজায় সাহস থেকে দাঁড়ায় তাকে জান্নাতের সার্টিফিকেট দেন, দেন দেখি নবীর কোন উম্মত আছে। যদি গায়রে সুন্নি যারা আছেন যদি মোহাব্বত করে থাকেন তো দেখেন, আপনাদের দলের বড় বড় মোল্লাদের কাছ থেকে একটু দলিল নিয়ে আসেন, নিয়ে আসেন মোল্লাদের কাছ থেকে সার্টিফিকেট নিয়ে আসেন, দেখি কত বড় মোল্লা আছে বাংলাদেশে, একটু দেখি মোল্লার চেহারা তো দেখার দরকার। হাজরতে যায়েদ বিন আরকাম মজলিস থেকে চলে গেলেন। নবীর সাহাবী আওলাদের রাসূলকে দেখার জন্য এসেছিলেন, বৃদ্ধ বয়সে লাঠির ভর করে এসেছিলেন। ওবায়দুল্লাহ মসজিদে গেল, মসজিদে কুফাতে গেল, সেন্ট্রাল মসজিদ, হাজার হাজার মুসলমান মসজিদের মধ্যে বসা, কাতার করে নামাজের জন্য গেছে। নামাজ পড়বে মুসলমানেরা, নামাজ পড়বে মুসলমান, নামাজে গেছে, নামাজ পড়বে নামাজে। ওবায়দুল্লাহ মিম্বরে বসে, মিম্বরের নিচে মাথা মোবারক রেখে ওবায়দুল্লাহ আঙ্গুল দিয়ে এইভাবে ভাষণ দিচ্ছিল, এ মুসলমান, আমিরুল মুমিনিন ইয়াজিদের বিজয় আল্লাহ দিয়েছে আর মিথ্যুকের পরাজয় আল্লাহ দিয়েছে। দেখো কিভাবে মিথ্যুকের পরাজয় হয়, দেখো সে মিথ্যাবাদী, আঙ্গুল দিয়ে ইমাম হুসেনকে সে মিথ্যাবাদী বলতেছিল। হাজার হাজার মুসলমান মসজিদের মধ্যে বসা ছিল, একটা মুসলমানও সেই দিন কথা বলে নাই, কথা বলে নাই, কথা বলে নাই। আমার নবীর ইজ্জতের চাদর ধরে আমার দেশের মোল্লারা মসজিদের মধ্যে ওয়াজ করে, আর মুসলমান মুখ বুজে বসে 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 ওয়াজ শুনে আর কয় আমি তো নামাজ পড়বো রইছি। তুমি নামাজ পড়তে গেছো? মুসলমানের বাচ্চা নামাজ পড়তে গেছো তুমি?
হক কথাগুলি তিতা লাগবে। তুমি কিসের নামাজ পড়তে গেছো? কার পিছনে নামাজ পড়তে গেছো তুমি? হাজার হাজার মুসলমান মসজিদের মধ্যে, একটা মুসলমানও কথা বলে নাই। মসজিদের এক কোনায় একজন অন্ধ লোক বসা ছিলেন, আশিক রসুল, নাম হযরত আফিফ রাদিয়াল্লাহু আনহু। অন্ধ, অন্ধ আশিক রসুল। চোখ অন্ধ হতে পারে, কিন্তু দিল অন্ধ ছিল না, দিল অন্ধ ছিল না, দিল অন্ধ ছিল না। মসজিদের এক কোনায় দাঁড়ায়া গর্জন ছেড়ে বলেছিল, এ মিথ্যাবাদীর সন্তান উবাইদুল্লাহ, আল্লাহি, আল্লাহর কসম করে বলি, আমি আফিফের চোখ যদি ভালো থাকতো, আমি যদি অন্ধ না হইতাম, তোকে মসজিদের মধ্যে জবাই করতাম, কারণ তুই আমার নবীর আওলাদকে মিথ্যাবাদী বলতেছ, আর নবীর দুশমনকে তুমি আমিরুল মুমিনিন বানাইছ। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
এই যদি স্ত্রীর জিহাদি চেতনা থেকে থাকে, কলিজার ভিতরে যদি রসুলের মহব্বত থেকে থাকে, তা আওয়াজ তুলে আল্লাহু আকবার বলেন, আল্লাহু। এইরকম জিহাদি চেতনা আমাদের দরকার আছে না নাই? রসুলের মহব্বতে নিজের জিহাদি চেতনা আনো, জিহাদি চেতনা আনো, জিহাদি চেতনা আনো।
তোমার দিল তো মরে গেছে বেটা, তোর দিল তো মরে গেছে সিনেমা দেখতে দেখতে। আশ্চর্য। হযরত আফিফ রাদিয়াল্লাহু আনহু, হযরত আফিফ রাদিয়াল্লাহু আনহু নবীর আহলে বায়াতের পক্ষে কথা বলার জন্য আশিক রাসূলকে মসজিদের বাহিরে এনে সেদিন জবাই করা হয়েছিল। নিজের জীবন দিয়েছিলেন, শহীদ হয়েছিলেন, কিন্তু নবীর আহলে বায়াতের পক্ষ ছেড়ে দেন নাই। আর আমরা রে লাঠি দিয়ে দুই গুতুনি মারলে কি সুন্নি হইছে বেড়া, অমুক পীর সাহেব ভালো লাগে না, তমুক বক্তা ভালো লাগে না, তাহিরি গান গায়, অমুকে চিল্লায়, তমুকে ফাড়ায়, অমুক পীর সাহেব ভালো না গায়, এর লেগে তোমরা সুন্নি জামাত আমরা ভালো লাগে না। সুন্নি জামাত কি তাহিরিরে দিয়ে না ফরিদিরে দিয়ে না ফুলতুলিরে দিয়ে না আটটুসিরে দিয়ে না জৈনপুরিরে দিয়ে না মসলকে আলা হজরত দিয়ে না ইসলামিক ফ্রন্ট দিয়ে না ইসলামিক দল দিয়ে? সুন্নি জামাত আমার নবীর কদম দিয়া। কথা বলেন ঠিক না বেঠে? সুন্নি জামাত কোনো পীরের দরবার দিয়ে না, সুন্নি জামাত কোনো আলেম দিয়ে না, সুন্নি জামাত কোনো বক্তা দিয়ে না। সুন্নি জামাত যদি করেন তো রসুলের কদমের দিকে তাকায় করতে হবে। আপনি সুন্নি, এটাই আপনার অহংকার। আপনি রসুলের কদমের মুহতাজ, এটাই আপনার জীবনের অহংকার, এটাই আপনার জীবনের তামান্না হবে। আপনি বক্তা দিয়ে কি তা করবেন? বক্তা দিয়ে কি খাটা খাবেন নাকি বক্তা দিয়ে?
আমার দেশের অনেক মুসলমান আছে চুরি করে, আছে না? দেশের মুসলমান আছে বাবা জেনা করে, মদ খায়। এই জন্য কি মুসলমানরা কইবেন যে আমরা মুসলমানই বাদ দিয়ে হিন্দু হয়ে যাবো? তা আপনি বক্তা কি করলো, আলেম কি করলো, অমুক ইমাম সাহেব তমুক নেতা সাহেব কি করলো, এটাতে তো আমার আপনার বিষয় না। আপনি যে সুন্নি, আপনি আহলে সুন্নতুল জামাতের একজন নগণ্য সদস্য, আপনি রসুলের কদমের মুহতাজ, আপনি নবীর গোলাম, এটাই সবচেয়ে বড় পরিচয় আপনার। আপনি আমাকে দেখে সুন্নি জামাত ছেড়ে দিবেন কেন? আমার দিয়ে কি সুন্নি জামাত চলেনি না ব্যক্তির দিয়ে সুন্নি জামাত চলে? আহলে সুন্নাতুল জামাত হলো আহলে সুন্নাতুল জামাতের সমষ্টিগত সব আকীদার একটা নাম আহলে সুন্নাতুল জামাত। এটা সঠিক আকীদা। আপনি কোনো ব্যক্তিকে দেখে জামাত ছেড়ে দিবেন কেন? এটা ভুল সিদ্ধান্ত আপনার আমার জীবনে। আমি জানি আমার কথাগুলো অনেক শক্ত হয়ে গেছে, অনেকের মনে ব্যথা পাইতে পারেন, আল্লাহর রাস্তে মাফ করবেন। আমি রসুলের মহাব্বতে একটু শক্ত কথাই বলি, কারণ একটা বার যদি আপনার জীবনের পদস্খলন হয়, নবীর দরবারে যদি আপনার নাম বিয়াদবির খাতায় লেখা হয়, তাহলে আপনার জীবনের সব বরবাদ হবে। আল্লাহি, পৃথিবীর কোনো পীর, পৃথিবীর কোনো গাউস, পৃথিবীর কোনো মুজাদ্দিদ, কোনো কুতুব আপনাকে হাসরের ময়দানে মাফ করাইতে পারবে না। আল্লাহর কসম করে বলেন, আপনি নামাজ সারা জীবনে পড়েন নাই, আল্লাহর দপ্তরে ক্ষমা চাইলে মাফ করবে, কিন্তু নবীর দপ্তরে একবার যদি ভুল হয় আর বেয়াদবি হয়, আল্লাহি সারা জীবন আল্লাহর কাছে কানবেন, আল্লাহ মাফ করবে না, আল্লাহ মাফ করবে না। হে যুবক, হে বৃদ্ধ, হে নবীর উম্মত, আল্লাহ আপনাকে মাফ করবে না। এজন্য আমরা সুন্নিরা খালি বলি নবী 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 নবী। আপনি আল্লাহর দরবারের আসামি, আপনি শিরিক করেছেন, আপনি গুনাহ করেছেন, আপনি লুচ্চামি করেছেন, আপনি অকাম করেছেন, আপনি নামাজ পড়েন নাই, রোজা করেন নাই। জীবনের একটা পর্যায়ে এসে যদি বলেন আল্লাহ আমি জীবনে অনেক ভুল করছি, তুমি আমার মাফ করে দাও, আমি আজকে থেকে তওবা করলাম, আর কোনোদিন খারাপ কাজ করবো না, আল্লাহ সাথে সাথে আপনাকে মাফ করে দিবে। কিন্তু রসুলের দরবারে বিয়াদবি করেছেন, বিয়াদবি হয়েছে হয়েছে হয়েছে, আল্লাহি আল্লাহর দরবারে যত কান্নাকাটি করেন মাফ হতো না। এই জন্য আমরা এখানে খুব সতর্কতা অবলম্বন করি। আমাদের এই সতর্কতাটাকেই তারা বেদাত মনে করে, আমাদের এই সতর্কতাটাকেই তারা ভণ্ডামি মনে করে, আমাদের এই সতর্কতাটাকেই তারা শিরিক মনে করে, আমাদের এই সতর্কতাটাকেই তারা বেদাত ভণ্ডামি।